দুইটি পাপ কাজ এমন আছে যদি আপনারা করে থাকেন তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সেই পাপের পাশ্চিত্য গ্রহণ করা লাগবে আল্লাহর কাছে যদি আপনি দুইটা পাপের জন্য ক্ষমা চান যদিও আল্লাহ রব্বুল আলমিন সেই দুইটা পাপ কাজকে ক্ষমা করে দেয় গুণাকে ক্ষমা করে দেয় তারপরেও আপনাকে মৃত্যুরাগ পর্যন্ত দুইটা পাপের পাশ্চিত্য গ্রহণ করা লাগবে খেসারত দিতে হবে এক নাম্বার পাপ হলো যে ব্যক্তি হস্ত করে তার যে রোগ হয়ে যায় সে দুর্বল হয়ে যায় পুরুষ হয়ে যায় জন চাহিদা নষ্ট হয়ে যায় বিবাহিক পরবর্তী জীবনে সে ব্যক্তি একদম অসুখী হয় তার ভুলের খেসারত আগ পর্যন্ত দিতে হয় দুই নম্বরে যে ব্যক্তি নেশা করে মদ খায় এবং কি গাঁজা সেবন করে তাদের ফুসফুসে রোগ হয়ে যায় আগ পর্যন্ত সে রোগে আক্রান্ত হয়ে যায় সুস্থ থাকে না এই জন্যে এই দুইটি গুনাহা থেকে আপনারা বেঁচে থাকবে